সুপ্রভাত, আবারও চলে এসেছি অন্য একটা রেসিপি নিয়ে। আজকে রান্না করব মাছ। প্রতিদিন একই রকম রেসিপি খেতে আর ভালো লাগে না, তাই আজ অন্যভাবে মাছের রেসিপিটা ট্রাই করে দেখলাম। বাজার থেকে মাছ নিয়ে এসেছি। মাছগুলো ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। মাছের মধ্যে নুন ও হলুদ দিয়ে দিলাম পরিমাণ মতো, ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এরপর কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে দিয়েছি। এক এক করে মাছগুলো দিয়ে ভালোভাবে উল্টে পাল্টে ভেজে নেব। এখানে মাছগুলো ভালোভাবে ভাজা হয়ে এসেছে। এরপর বাকি যেই মাছগুলো আছে ওগুলোও দিয়ে দেবো কড়াইয়ের মধ্যে, ওগুলোও ভেজে নিলাম। অন্যদিকে একটা মশলা পেস্ট করে নেবো মিক্সির মধ্যে। কেটে রাখা পেঁয়াজ দিলাম একটা বড় দেখে, তারপরে একটা টমেটো দিয়েছি, অল্প পরিমাণের আদা ও রসুনও কেটে রেখেছিলাম, রসুনটা দিয়ে দিলাম, অল্প আদা দিলাম, এক চামচ সর্ষে দিয়েছি, এক চামচ মৌরি দিয়েছি। এরপর ঢাকনা দিয়ে ভালোভাবে মিক্সিতে পেস্ট করে নিয়েছি। মিক্সিতে পেস্ট করা হয়ে গেছে। অন্যদিকে কড়াইয়ের মধ্যে ওই তেলেতেই এক চামচ পাঁচফোড়ন দিয়ে ভালোভাবে গরম করে নিলাম। এরপর বেটে রাখা মশলাটা দিয়ে দেবো। বেটে রাখা মশলাটা ভালোভাবে কষিয়ে নিতে হবে। এরপর একটা বাটির মধ্যে মশলা তৈরি করে নেব। এক চামচ হলুদ নিলাম, এক চামচ জিরে, এক চামচ ধনে ও এক চামচ লঙ্কা গুঁড়ো নিয়ে অল্প পরিমাণে জল দিয়ে মিক্স করে নেব। ভালোভাবে মিক্সড হয়ে গেছে। এরপর কড়াইয়ের মধ্যে ওই মশলার গোলা জলটা দিয়ে দিলাম। এরপর ভালোভাবে মিক্স করে নিতে হবে। একবার নেড়ে দিলাম, ভালোভাবে মিক্সড হয়ে গেছে। এরপর মশলাটা ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলা থেকে তেল বেরিয়ে এসেছে, মশলাটা কষানো হয়ে এসেছে। এরপর এক বাটি জল ওই মশলার মধ্যে দিয়ে দিলাম। এক বাটি জল দিয়েছি। যখন ঝোলটা ফুটে আসবে তখন মাছগুলো দিয়ে দেবো। ঝোলটা ফুটে এসেছে, ভেজে রাখা মাছগুলো এরপর একটা একটা করে দিয়ে দেবো। মাছগুলো সব মাছগুলো দেওয়ার পর ভালোভাবে ফুটিয়ে নেবো। এরপর মাছগুলো এক চামচ নুন নিয়েছি, এক চামচ নুন দিয়ে দিলাম। এরপর হালকা হাতে নেড়ে নিলাম। পাঁচ থেকে ছ মিনিট ফোটানোর পর আমি চেরা কাঁচা লঙ্কা ও ধনে পাতা কেটে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিলাম। অন্যদিকে আমি একটা কাগজি লেবু কেটে রেখেছিলাম। মাছটা ঠিক রান্না হয়ে আসবে তখন দিতে হবে। মাছটা ভালোভাবে রান্না হয়ে এসেছে। এরপর আমি ওই কেটে রাখা কাগজি লেবুটা মাছের ওপরে দিয়ে দেবো। রসটা বের করে দিয়ে দিলাম। বাকি যে লেবুটা ছিল ওটাও রসটা বের করে দিয়ে দিলাম। এরপর হালকা হাতে নেড়ে নিলাম।
ভালোভাবে দেখুন খুব সুন্দরভাবে রান্নাটা হয়ে এসেছে। এক মিনিট ফুটিয়ে নেব, বেশি ফোটালে তেতো হয়ে যাবে। এরপর রান্নাটা কমপ্লিট হয়ে এসেছে। দেখুন খুব সুন্দরভাবে কালারও এসেছে আর খেতেও খুব টেস্ট হয়েছিল। বাড়িতে অবশ্যই এইভাবে একবার বানিয়ে দেখবেন। এরপর সার্ভ করে নেবো প্লেটের মধ্যে। আমি সার্ভ করে নিলাম প্লেটের মধ্যে। দেখুন খুব সুন্দর হয়েছে, যেরকম দেখতেও সুন্দর হয়েছে, খেতেও সেরকম টেস্ট হয়েছিল। আজকের মতো এই ভিডিওটা, আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো লাগলে আপনারা অবশ্যই একটা লাইক করে দেবেন। বাই, আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে।